নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Monalisha Dutta টিভিতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে এখন বাজে ভোর 4:30 আর আমি চলে এসেছি কলকাতার বিখ্যাত ভূতনাথ মন্দিরে। বুঝতে পারছো চলছে শ্রাবণ মাস, আজকে বিহারিদের শ্রাবণ মাসের লাস্ট সোমবার আর আমাদের বাঙালিদের হচ্ছে 3 নম্বর সোমবার। মানুষের ভিড় তো এখানে চোখে পড়ার মতো। ভূতনাথ মন্দিরের নাম তোমরা সবাই শুনেছো, তাহলে চলো আজকে দিনটা শুরু করা যাক।
ভোর 3টেই দমদম ক্যান্টনমেন্ট থেকে রওনা দিলাম। আজকের গন্তব্য ভূতনাথ মন্দির। শহর তখনও ঘুমিয়ে, রাস্তায় ঝিরিঝিরি বৃষ্টি, হালকা বাতাস আর একেবারে নির্জনতা। রাতের কলকাতা সেভাবে কখনোই দেখা হয়ে ওঠেনি, কিন্তু ভোরের কলকাতার মধ্যেও একটা আলাদাই শান্তি আছে। ল্যাম্পপোস্টের নিচে গাড়ির ছায়া, ভেজা রাস্তা এবং মাঝে মাঝে ভক্তদের ভিড়ও দেখা যাচ্ছে, যেখানে তাদের মুখে শুধুই চলছে ভোলে বাবা পার করেগা। আস্তে আস্তে আকাশে আলো ফুটে উঠছে, রাতের আধার কাটিয়ে সূর্য তার নিজের মতো করে জানিয়ে দিচ্ছে যে একটা নতুন দিন শুরু হয়ে গেছে। এবং শেষমেশ আমরা পৌঁছে গেলাম ভূতনাথ মন্দিরে। চারপাশে শুধুই ভক্তদের ভিড়, ঘন্টার শব্দ, ধূপের গন্ধ, সব মিলিয়ে একটা অদ্ভুত অনন্য পরিবেশ। প্রথমেই আমরা পৌঁছে গেলাম মন্দিরের বাইরে, যেখানে সারি সারি দোকান সাজানো। এখানে ফুল, বেলপাতা, দুধ, ঘি সব পুজোর সামগ্রী পাওয়া যায়। মাথায় জল ঢালারও ব্যবস্থা আছে। যদি কেউ চাও নিজের জুতো, হেলমেট সব এখানে তোমরা জমা রাখতে পারো। ভিড় তো প্রচণ্ড, তাই আমি বলবো এখানে কোনো দামি জিনিস বা ফোন না নিয়ে যাওয়াই ভালো।
এটা নিয়েছে 50 টাকা মতো নিয়েছে, আর এই মালাটা নিয়েছে 50 টাকা মতো, আর এই ঘরটা আমার সব বানিয়ে দুধ ফুদ দিয়ে ভস্য দিয়ে 70 টাকা মতো নিয়েছে। ঠিক আছে।
এই ভূতনাথ মন্দিরের গর্ভগৃহে রয়েছে বাবা ভূতনাথ শিবলিঙ্গ। শ্রাবণ মাস ছাড়াও প্রত্যেক দিনই অসংখ্য ভক্তের ভিড় লেগে থাকে বাবার মাথায় জল ঢালার জন্য। ভূতনাথ মন্দির শুধু একটি পুজো স্থান নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বহু বছরের ইতিহাস। সে আজ থেকে বহু যুগ আগেকার কথা। আজকের কলকাতা তখন জঙ্গলে ঘেরা এক গ্রামীণ এলাকা। সেই সময় গঙ্গা নদীর তীরে বেনারস থেকে অজানা নামের এক সন্ন্যাসী আসে বাবা ভোলেনাথের তপস্যা করার জন্য। তিনি গঙ্গার তীরে একটি যজ্ঞের আয়োজন করে যজ্ঞ করেন। যজ্ঞের উপকরণ ছিল সামনের শ্মশান থেকে আনা পোড়া দেহের ছাই। তিনি যজ্ঞ করতে করতে দেখেন এখানে কোথা থেকে হঠাৎ করে এক অঘোরী সাধু এসে হাজির হয়েছেন এবং সেই অঘোরী বাবা সন্ন্যাসীকে বলেন তিনি যাতে গঙ্গায় নামেন এবং গঙ্গায় নামলে তিনি একটি আশ্চর্য জিনিস হাতে পাবেন। ওনার আদেশে সন্ন্যাসী ক্রমশ গঙ্গার দিকে এগিয়ে যান এবং দেখতে পান একটি শিবলিঙ্গ ভেসে আসছে। এটি আজ থেকে প্রায় 300 বছর আগেকার ঘটনা এবং এই 300 বছর আগে ঠিক তখনই বাবা ভোলেনাথের নামে এই ভূতনাথ মন্দিরটি প্রতিষ্ঠিত হয়।
ফাইনালি ভূতনাথ মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি, ঠাসা ভিড় পুরো।
আমরা শ্রাবণ মাসে এসেছি, তাই ভিড়টা বেশ বেশি। আপনারা যারা আসতে চাইছেন যে কোনো দিন কিন্তু আসতে পারেন, তবে সোমবার বা যে কোনো সরকারি ছুটির দিন বাদ দিয়ে আসলেই ভালো হয়, কারণ সেই সময় ভিড়টা পরিমাণে অনেকটাই বেশি থাকে। মন্দিরের সময়সূচিটা হচ্ছে ভোরবেলা 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রিবেলা 9টা থেকে 9:30 পর্যন্ত। ভূতনাথ মন্দিরের পাশেই আছে স্থানীয় নিমতলা শ্মশান এবং সেই শ্মশানের পোড়া দেহের ছাই দিয়েই ভগবান শিবের অভিষেক এবং ভস্ম আরতি করা হয়। প্রায় 300 বছরেরও বেশি ধরে চলে আসছে এই রীতিটি, কিন্তু শোনা যায় করোনা অতিমারির সময় অনেকগুলি বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, তাই এই রীতিটি মেনে চলা তখন বেশ কঠিন হয়ে পড়েছিল। কিন্তু ভীষণ আশ্চর্যের ব্যাপার, সেই লকডাউনের সময়ও কিন্তু হুগলি নদীর তীরে প্রত্যেক দিন সকালে একটি মৃতদেহ দাহ এবং পুড়িয়ে ফেলার জন্য উপস্থিত হতো। সবথেকে আশ্চর্যের কথা, প্রায় 300 বছর ধরে প্রত্যেক দিন একইভাবে একই নিয়ম পালন করে এই রীতি কিন্তু মেনে আসা হচ্ছে। বাবা ভূতনাথ মন্দির দর্শনের পরে এখন এগিয়ে যাচ্ছি ঠিক তার পাশেই অবস্থিত মোটা মহাদেবের মন্দির। গঙ্গার পাড়ে অবস্থিত এই 300 বছরেরও বেশি পুরনো এই মন্দিরটির নাম হচ্ছে দুর্গেশ্বরের মন্দির বা মোটা মহাদেবের মন্দির। মোটা মহাদেবকে দর্শনের জন্য ছেলে এবং মেয়েদের আলাদা লাইন করানো হয় এখানে। ভূতনাথ মন্দির দর্শনের পর মোটা মহাদেবকে দর্শন না করে কিন্তু কোনোভাবেই ফিরে যাবেন না। মন্দিরটির দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন মন্দিরটি ঠিক কতটা পুরনো। বট এবং অশ্বত্থের ঝুড়ি নিয়েও কিন্তু মন্দিরটি আজও একইভাবে দণ্ডায়মান। এই মন্দিরটিকে কলকাতা হেরিটেজ হিসেবেও নাকি ঘোষণা করা হয়েছে। ফোন নিয়ে ঢোকা একেবারে অ্যালাউ ছিল না এই মোটা বাবার মন্দিরের ভেতরে, সেজন্য হয়তো আপনাদের পুরো ফুটেজ আমি দেখাতে পারছি না।
এই মন্দিরটি দর্শনের জন্য আপনাদের লাইভে গিয়েই সেখানে দেখে আসতে হবে। আজকের ভ্রমণে একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়ে গেল। আমার মাইক্রোফোনের যে রিসিভার সেটা আমি ভিড়ের মধ্যে হারিয়ে ফেলেছি। সত্যি বলতে প্রথমে তো একটু মন খারাপ হয়েই ছিল, যতই হোক কষ্ট করে কেনা জিনিস যদি হারিয়ে যায়। তবে তারপরেই মনে হলো মহাদেবের দর্শনে এসে যদি কিছু হারিয়ে ফেলি তাহলে বাবা সেটা দ্বিগুণ করে ফিরিয়ে দেবেন। তাই এই বিশ্বাস নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এবং আপনারা যদি কখনো এখানে আসেন অবশ্যই নিজেদের জিনিসপত্র একটু সাবধানে রাখবেন এবং মন ভরে মহাদেবের নামে জপ করবেন। হর হর মহাদেব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম ভ্রমণের গল্প আর অভিজ্ঞতা পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই খুব ভালো থাকুন।